নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
নমস্কার বন্ধুরা, আজকে হলো মানে এখন হচ্ছে বা বেজে গিয়েছে রাত বারোটা, মানে আজকে হচ্ছে তেইশে নভেম্বর, আজকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তাই আমি বলছি হ্যাপি অ্যানিভার্সারি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে,
আজকের দিনে আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলাম। তো আজকে আমাদের বিবাহের এক বছর পূর্ণ হলো।
তোমাকে।
এই দিনটি আমাদের জীবনের খুব সুন্দর একটি দিন, তাই এই সুন্দর দিনটিকে আরও সুন্দর করে তোলার জন্য আমরা রাত বারোটায় ছোট্ট সেলিব্রেশন করেছিলাম।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
আমরা কেক কিনে এনেছিলাম এবং এই কেক একে অপরকে খাইয়ে দিয়েছিলাম।
তোমাকে। জেনেও তোমার আখি চুপ করে থাকে, রোজ দুই ফোঁটা যেন আরো ভালো লাগে। গানে অভিসারে চাই শুধু বারে বারে তোমাকে, ও তোমাকে।
তাহলে আজকের মতন সকলকে জানাই শুভরাত্রি। আবার কাল সকালবেলা দেখা হচ্ছে।
যেদিন কানে কানে সব বলবো তোমাকে,
আমাদের এই সুন্দর দিনে সবচেয়ে প্রয়োজন আমাদের ঠাকুরের আশীর্বাদ এবং বড়দের আশীর্বাদ।
বুকের মাঝে জাপটে জড়িয়ে ধরবো তোমাকে।
তাই আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। আমরা কোথায় যাচ্ছি আপনারা দেখুন।
পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে,
মন্দিরের কাছে এসে আমরা ধূপকাঠি, মোমবাতি, ফল কিনে নিয়েছি। এবার সন্দেশ নিয়ে নেব। এই দেখুন, আমরা চলে এসেছি জল্পেশ মন্দিরে।
তোমাকে।
বাড়ি থেকে আমরা ফুল, বেলপাতা, শিব ঠাকুরের মাথায় ঢালার জন্য দুধ, সমস্ত কিছু নিয়ে এসেছিলাম। সন্দেশ আর ফলটা এখান থেকে আমরা কিনে নিলাম। এবার তাহলে মন্দিরের ভেতরে যাওয়া যাক। আপনারাও আমার সাথে সাথে মন্দির দর্শন করে নিন। আমরা মন্দিরের সামনের দিকে এগোলাম এবং এখানে বিশ টাকা করে টিকিট কেটে তারপরে মন্দিরে প্রবেশ করতে হয়। এই দেখুন, ভেতরে পুজো হচ্ছে। মন্দিরের ভেতরে ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই আমরা ভালোভাবে ভিডিও করতে পারিনি। আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে এসেছি।
ওখানে সামনে প্রসাদ দিচ্ছে, আমরা যাচ্ছি প্রসাদ নিতে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই,
প্রসাদ দিচ্ছে।
আমরা প্রসাদ নিয়ে নিলাম।
সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। প্রসাদ নিয়ে একটু ছবি তুলছি, ভিডিও করছি, এরপরে আমরা রওনা দেব। তাহলে চলুন আমাদের সাথে।
স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, আর দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে,
আমরা মন্দিরে পৌঁছেছিলাম সাড়ে দশটা নাগাদ। আমরা যখন পুজো দিয়ে বেরোলাম তখন বেজে গিয়েছে দেড়টার মতন। আমরা যখন মন্দিরে ঢুকেছিলাম তখন আপনাদের দেখালামই, পুরো ফাঁকাই ছিল, মন্দিরের ভেতরেও ফাঁকা ছিল।
তোমাকে।
কিন্তু তখনও ঠাকুরমশাই এসে পৌঁছাননি। ঠাকুরমশাই রেডি হচ্ছিলেন, এসে উনি পুজো শুরু করলেন। তারপরে খুব সুন্দরভাবে উনি পুজো সম্পন্ন করলেন। তারপরে আমরা অঞ্জলি দিলাম, দিয়ে বেরিয়ে বেরিয়ে আসলাম ওখান থেকে।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই
এখন আমরা আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। এখন ঘড়িতে বেজে গিয়েছে দুটা পনেরো।
এই মাত্র আমরা বাড়িতে ফিরলাম।
এরপর আমরা দুপুরের খাওয়া দাওয়া খেয়ে নিলাম। আমার শাশুড়ি মা সমস্ত রান্না করেছিল আমাদের জন্য, ফ্রায়েড রাইস, ফুলকপি পনিরের তরকারি, ছোলার ডাল। এরপর সন্ধেবেলা বেরিয়ে আমি আমার বাবার বাড়িতে এসেছিলাম। বাবা, মা, পিসিকে দেখালাম, বাকিদের দেখানো হয়নি। আমার কাকিমা, জেঠু সবাইকে প্রণাম করে নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। আজকের এই স্পেশাল দিনে রাতে আমরা ঠিক করেছিলাম আমরা বাইরে ডিনার করব, তাই আমরা চলে এসেছিলাম আমাদের জলপাইগুড়িতে গোল্ডেন টিউলিপে। তাহলে চলুন আমাদের সাথে।
তোমাকে,
আমরা ঢুকে পড়লাম রেস্টুরেন্টে।
তোমাকে।
আমাকে তো পুরো ভিডিওতে আপনাদের ভালোভাবে দেখানোই হয়নি। আমি সেদিন পরেছিলাম মেখলা। এবার আমরা বসে পড়েছি আমাদের জায়গা বেছে নিয়ে।
বুকের মাঝে
এবার ভিডিওতে আমাদের দুজনকে দেখিয়ে নিলাম।
ধরবো।
আমরা অর্ডার করে নিয়েছিলাম mixed fried rice, chicken rogan josh আর মশলা কুলচা। আমাদের খাওয়ারও চলে এসেছে, এবার খেয়ে নেওয়া যাক। আমাদের খাবারগুলো কিন্তু বেশ ভালো ছিল। এবার বেরিয়ে পড়া যাক।
এদিকে তাকাও, কেমন খেলে?
খুব ভালো।
কি ব্যাপার বলো, কেমন খেলে?
ভালো খেয়েছি।
আর আজকে অ্যানিভার্সারির দিন কেমন কাটলো?
ভালো।
এখন কোথায় যাবে?
এখন বাড়ি। সারাদিন অনেক ঘোরাঘুরি করেছি, এখন বাড়ি চলো।
তাহলে এবার বাড়ি যাওয়া যাক। আমার আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।